অষ্টম মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালের আজ সমাপনী দিন। একটি আসলে আনন্দের খবর আপনাদের সাথে শেয়ার না করেই পারছি না। আমাদের প্রথম থেকে এই অষ্টম ফেস্টিভ্যাল পর্যন্ত প্রতি ফেস্টিভ্যালে আমাদের মানে যারা আনন্দমুখর বা উৎসব মুখর করে রাখে তারাই হচ্ছে আমাদের এই প্রজন্ম, আমাদের ভলান্টিয়াররা। আমাদের গত বছর ছিল প্রায় আঠাশ জন ভলান্টিয়ার, এবার পঁয়ত্রিশ জন ভলান্টিয়ার আমাদের সাথে যুক্ত হয়েছে এবং আনন্দের খবর যে এবার তাদের জন্য কিছু ছবি নির্বাচন করা হয়েছে এবং তারা ভীষণ রকম পছন্দ করেছে এবং প্রতিটি ভলান্টিয়ারদের নিয়ে একটা সেশন ছিল, সেই সেশন মানে আমাদের উপস্থিত দর্শক যারা ছিলেন তারা ভীষণ রকম প্রশংসা করেছেন। এটি আমাদের অষ্টম মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালের প্রধান উদ্দেশ্য ছিল যে আমরা প্রজন্মের মাঝে আমাদের এই আমাদের যে সংস্কৃতি, আমাদের সুন্দর সুন্দর যে ছবি আছে বা ইতিহাস যেটি বলেন সেটি ওদের মাঝে ছড়িয়ে দেয়া। আমার মনে হয় যে সেদিক থেকে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি এবং আমার আমার মনে হয় যে তারাও ভীষণ খুশি হয়েছে। ক্লাইমেট চ্যানেলকে অশেষ ধন্যবাদ যে তা আপনারা আমাদের মিডিয়া পার্টনার হিসেবে ছিলেন। আগামী দিনেও এমন করে সাথে আপনারা থাকবেন। ধন্যবাদ।